আজ লাঞ্চে রয়েছে ঘি দিয়ে মাখা আলু সেদ্ধ, স্টিম রাইস, মুগের ডাল, স্যালাড আর রয়েছে ডিম পোস্ত। তো চলো খাওয়া স্টার্ট করা যাক।
আজ হচ্ছে মুগের ডাল, আলু সেদ্ধ যেটা ঘি দিয়ে মাখা, আর রয়েছে ডিম পোস্ত, স্যালাড। তো চলো খাওয়া স্টার্ট করি। এই সবকিছু একদম গরম গরম। ওরে বাবারে, গ্যাস থেকে সবে নামিয়ে এনেছি। পাশে একটু স্যালাডও নিয়ে নি, তুমিও নিয়ে নিও স্যালাড। মুগের ডাল দিয়ে কিন্তু ঘি দিয়ে, মুগের ডাল দিয়ে আর ঘি দিয়ে মাখা আলু সেদ্ধ খেতে কিন্তু খুব ভালো লাগে। হুম, দারুণ। লঙ্কা মেখে নি, ডালের লঙ্কা। বিটটা ভীষণ মিষ্টি, বলো। একটু লেবু নিয়েছি, তোমাকে লেবু দিয়েছি? মুগের ডালে একটু লেবু মাখি। তোমাদের মধ্যে একজন আমাকে কলাইয়ের ডাল খেতে বলেছো। কলাইয়ের ডাল মনে হয় বিউলির ডাল, আর তার সাথে আলু সেদ্ধ আর ডিমের অমলেট খেতে বলেছো। যেদিনকে আমি খাবো তোমার নাম অবশ্যই নেব। আর তার সাথে সাথে আমি এটা বলছিলাম যে আলু সেদ্ধটা না খেয়ে যদি আলু পোস্ত খাই কেমন লাগবে বলো, কারণ বিউলির ডালের সাথে তো আলু পোস্তটা খুব ভালো যায়, জানিও পারলে। তোমার আলু সেদ্ধর জায়গায় আলু পোস্তটা নিয়ে বসার ইচ্ছে আছে, বলো। তো চলো মুখে দিই। হুম, তুই কর। ঘি দিয়ে আলু সেদ্ধ মাখা, শুকনো লঙ্কা ভাজা, এসব দিয়ে মেখেছি, আর মুগের ডাল দিয়ে খাচ্ছি। ওফ, হুম, দারুণ লাগছে এই যে আলু সেদ্ধটা। হুম, ভিডিওগুলো যাদের যাদের ভালো লাগছে লাইক দিও, হাইপ দিও।
হুম, তোমাদের মধ্যে একজন আমাকে ইলিশ ভাপা দিয়ে ভাত খেতে বলেছো। ইলিশ ভাপা দিয়ে আমি নিজেও ভাত খেতে চাইছি, কিন্তু আমার ডক্টরের খাওয়া মানা আছে ইলিশ। ইলিশ একটা এমন মাছ যেটা জিভের টেস্ট ছাড়া আর সেরকম ভাবে কিছুই দেয় না, আর ভীষণ দাম, আর জিভের টেস্ট আর পেটের রোগের মানে বলতে পারো একটা মেন মুখ্য জিনিস। ইলিশ মাছ খেলে স্কিন খারাপ হয়ে যায়, কিন্তু টেস্টের জন্য ফাটাফাটি। ওর জন্য বলা হয় মাছের রাজা হচ্ছে ইলিশ, জিভের টেস্ট, তাই না? তো আমাকে ডক্টর ওটা বারণ করে রেখেছে, কিন্তু আমি খাবো, আমার নিজেরও খাওয়ার ইচ্ছা আছে। কিন্তু কবে খাবো বলতে পারছি না। অলরেডি ইলিশের সিজনও তো চলে গেছে, এরপর ইলিশ মাছের টেস্টও হবে না সেরকম ভালো। কিন্তু এখানে বেশ পাওয়া যাচ্ছে, বারো মাস এখন ইলিশ মাছ পাওয়া যায়। তুমি একটা আবার ফেল হয়ে গেলে আমার থেকে। দারুণ খেলাম। এবার ডিম নিয়ে নেবো, ডিম পোস্ত এনে রাখবো, এনে রাখি। তো দেখো ডিম পোস্ত নিয়ে নিয়েছি, এক্সট্রা আর ভাত নিয়ে নি। আর এই হচ্ছে জাম্বো ডিম, এর মধ্যে দুটো করে কুসুম থাকে মনে হয়, ওটাই থাকবে। তিনটে ডিম রান্না করেছিলাম, আর এই যে হাফ ডিম রয়েছে, আমি হাফ নিয়েছি, অয়নকে হাফ দিয়েছি। তো চলো মাখি, খাওয়া যাক। এর মধ্যে ডিম পোস্ত মানে পোস্ত রয়েছে, আর একটুখানি সর্ষে বাটা আছে, মানে সর্ষে রয়েছে। চার চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর এক চামচ সাদা তিল। তিলও দিয়েছি এর মধ্যে, কারণ তিলটা খাওয়া খুব দরকার। পোস্তর মধ্যে অত গুণাগুণ নেই, কিন্তু তিলের মধ্যে খুব গুণাগুণ আছে। যাদের আয়রন ডেফিসিয়েন্সি রয়েছে অবশ্যই তিল খেও, তিলের মতন ভালো জিনিস আর হয় না।
আমি তো খাওয়ার পরেও তিল রোস্ট করে রেখে দিই, আমি খেয়ে উঠে হাতে একটুখানি তিল নিয়ে খাই, সাদা তিল আর কালো তিল, মারাত্মক ভালো, মারাত্মক। এত গুণাগুণের আছে বলে শেষ করতে পারবো না। তো সাদা তিল কালো তিল একসাথে রোস্ট করে রেখে দিও, আর খেয়ে দিয়ে উঠে খেও। এবার এই শীতের টাইম পড়ছে, যাদের আর্থারাইটিস খেও, অবশ্যই খেও, খুব উপকার পাবে, শরীর গরম থাকবে, খুব ভালো থাকবে শরীর। তো চলো খাই। হুম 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 কেমন হয়েছে? অসম। কাঁচা লঙ্কাও দিয়েছি, একটু মেখে নি। হুম হুম। একটু সল্ট নেই, একটু সল্ট নিলাম, সল্ট একদম ঠিকঠাক ছিল, আর একটু সল্ট নিলাম, ভালো লাগবে। হুম, ডিমের কুসুম। হুম, দুটো দুটো কুসুম ছিল। হুম, এই একটা কুসুম আর এই একটা কুসুম, এই যে দুটো কুসুম। হুম হুম।
দারুণ খেলাম গো। তুমি কেমন খেলে? আমরা দুজনেই খুব ভালো খেয়েছি। তো চলো বাই। দারুণ খেলাম।
হুম।